সরকারের অচলাবস্থা টানা ১৭ দিনে গড়ালেও আইন প্রণেতাদের কোনো পদক্ষেপ ছাড়াই স্থগিত হয়েছে সেনেট অধিবেশন। অচলাবস্থা নিরসনের উদ্যোগ টানা দশমবারের মতো সেনেটে মুখ থুবড়ে পড়ায় হতাশা জানান senate majority leader John Thune. এদিকে স্বাস্থ্যসেবা খাতে বরাদ্দ নিশ্চিত করা হলে অচলাবস্থা নিরসনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকানদের সাথে আলোচনায় বসতে প্রস্তুত বলে জানিয়েছেন House minority leader Hakeem Jeffries. শুক্রবার ক্যাপিটল হিলে কথা জানান তিনি। অন্যদিকে সরকারকে অচল রেখে ডেমোক্রেটরা দেশে নৈরাজ্য সৃষ্টির চক্রান্ত করছেন বলে অভিযোগ করেন হাউস স্পিকার মাইক জনসন।
সরকারের অচলাবস্থা ৩ সপ্তাহে গড়ালেও দুই দলের আইন প্রণেতারা এখনও সমঝোতায় আসতে পারেননি। অচলাবস্থা নিরসনে ডেমোক্রেটিক আইন প্রণেতারা প্রস্তুত থাকলেও রিপাবলিকান সহকর্মীরা বিষয়টিকে পাত্তাই দিচ্ছেন না বলে অভিযোগ করেছেন House minority leader Hakeem Jeffries. স্বাস্থ্যসেবা খাতে বরাদ্দ নিশ্চিত করে সরকারের ব্যয় বিল পাশে ডেমোক্রেটরা ক্যাপিটল হিল বা হোয়াইট হাউস যে কোনো জায়গায় আলোচনায় বসতে প্রস্তুত বলেও জানান house Democratic leader.
Republicans have refused to extend the Affordable Care Act tax credits.
দেশের বেশিরভাগ মানুষের স্বার্থকে উপেক্ষা করে হেলথ কেয়ার সুবিধা বাতিলের চক্রান্ত রুখে দেওয়ার প্রতিশ্রুতির কথা জানিয়ে জেফ্রিজ বলেন, রিপাবলিকানদের গোয়ারতুমির কারণেই দেশের স্বাস্থ্যসেবা সংকট সৃষ্টি হয়েছে। দেশের খেটে খাওয়া মানুষদের মধ্যে অনেকেই হেলথ কেয়ার সুবিধার প্রিমিয়াম দিতে পারছেন না জানিয়ে তিনি বলেন, শত বিপত্তির মাঝেও ডেমোক্রেটরা শ্রমজীবীদের পক্ষেই অবস্থান নেবেন। সরকারের অচলাবস্থা টানা ১৭ দিনে গড়ালেও হাউস স্পিকার মাইক জনসন এবং কংগ্রেস রিপাবলিকান নেতারা সমঝোতা বিষয়ে কিছুই বলছেন না বলেও অভিযোগ করেন জেফ্রিজ। দেশের মানুষের চরম বিপদের দিনে রিপাবলিকানদের চুপ করে থাকাটা সন্দেহজনক বলেও মন্তব্য করেন তিনি।
We've said from the beginning that we're willing to find a bipartisan path forward.
এদিকে সরকারকে অচল করে রেখে ডেমোক্রেটিক আইন প্রণেতারা দেশের নৈরাজ্য সৃষ্টির চক্রান্ত করছেন বলে অভিযোগ করেছেন হাউস স্পিকার মাইক জনসন। দেশের মানুষকে বিপদে রেখে ডেমোক্রেটরা দলটির উগ্র বামপন্থী অংশের পক্ষে সস্তা প্রচার চালাচ্ছেন বলেও সমালোচনা করেন তিনি। জনসন অভিযোগ করেন, দেশের মানুষকে জিম্মি করে রেখেছেন ডেমোক্রেটরা। দেশের সামরিক বাহিনীর সদস্যদের বেতনহীন রেখে ডেমোক্রেটরা নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিলের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে বলেও অভিযোগ করেন জনসন। এদিকে সরকারকে জিম্মি করে সেনেট মাইনরিটি লিডার ব্যক্তিগত স্বার্থ হাসিল করতে চাইছেন বলে অভিযোগ করেন House majority leader Steve Scalise. ডেমোক্রেটরা দেশের নিরাপত্তাকে হুমকির মুখে ঠেলে দিয়েছেন বলেও অভিযোগ করেন তিনি। ডেমোক্রেটিক সহকর্মীরা অবৈধ অভিবাসীদের স্বার্থে কাজ করছেন বলে অভিযোগ করেন রিপাবলিকান কনফারেন্সের চেয়ার লিসা ম্যাকলেইন। অবৈধ অভিবাসীদের হেলথ কেয়ারে বরাদ্দ দিতে চাক শুমারের ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বানও জানান তিনি। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।